নমস্কার, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব L&T-র তরফ থেকে আবারও প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ চলছে। এবারে সরাসরি নিজের জেলায় কাজের সুযোগ থাকবে, অভিজ্ঞতা লাগবে না, মানে যারা ফ্রেশার ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং স্যালারি যদি বলা যায় 15 থেকে 19 হাজার টাকার মধ্যে হতে চলেছে। সরাসরি L&T-তে চাকরির সুযোগ। তো বন্ধুরা, কেউ দেরি করবেন না, কীভাবে অ্যাপ্লিকেশন করবেন সেই বিস্তারিত তথ্য অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আপনাদেরকে লোকেশান দেখিয়ে দেবো যাতে আপনাদের সুবিধা হয়। লোকেশান কী কী আছে অবশ্যই কন্টিনিউ ভিডিওটিকে দেখতে থাকুন। দেখুন, বিভিন্ন লোকেশান কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। প্রথমত হাওড়াতে ভ্যাকেন্সি রয়েছে, তারকেশ্বর, আরামবাগ, বারাসাত, কৃষ্ণনগর, নদিয়া, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, মুকুন্দপুর, জয়নগর, বসিরহাট, বেলঘরিয়া, রাজারহাট, বাগনান, বারাসাত, আমতা, তমলুক, পাঁশকুড়া, ঝাড়গ্রাম, ডেবরা, খড়গপুর, বেলদা, তারপরে এখানে নন্দকুমার, তারপরে এখানে জামবনি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ময়না, কন্টাই, মেছেদা, সাতমল, দাসপুর, দাঁতন, গোপীবল্লভপুর, দুর্গাপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, রানীগঞ্জ, আসানসোল, বীরভূম, তারপরে এখানে কীর্ণাহার, ইলাবাজার বা এরকম কিছু একটা রয়েছে, ঠিক আছে। তো এই সমস্ত লোকেশান অনুযায়ী কিন্তু আপনাদেরকে রিক্রুটমেন্ট করা হবে। লোকেশান কিন্তু অলরেডি ভিডিও শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিলাম যাতে আপনাদের সুবিধা হয়। বিভিন্ন লোকেশানে ভ্যাকেন্সি রয়েছে। তো ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না আপনার বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের মধ্যে, কারণ ফ্রি জব ভ্যাকেন্সি, কাজের জন্যে কোনো রকম টাকা পয়সা কিন্তু নেওয়া হবে না। তো অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে, কাজের জন্যে কাউকে কোথাও কোনো রকম টাকা পয়সা কোনোদিনও দেবেন না, কারণ টাকা দিয়ে কিন্তু কাজ হয় না। এই বিষয়টা আপনাদের সবাইকে মাথায় রাখতে হবে। চলুন এবারে আমরা এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে চলে আসি, যাতে আপনাদের অ্যাপ্লিকেশন করতে সুবিধা হয় বা বিস্তারিত তথ্য বুঝতে সুবিধা হয়। খুবই শর্ট টাইমের মধ্যে বুঝিয়ে দেবো। প্রথমত দেখতে পাচ্ছেন জব ফর 12 পাস বা হায়ার সেকেন্ডারি ফ্রেশার অ্যাপ্লাই করতে পারবে। যারা উচ্চ মাধ্যমিক পাস করে বসে রয়েছেন তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, যারা উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েট আছেন তারাও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। নেক্সট আমরা আসছি স্যালারি আপ টু 19,000 take home, additional benefit fooding, মানে কোম্পানির তরফ থেকে কিন্তু ফুডিং ব্যবস্থা ফ্রিতে থাকবে। আশা করি বুঝে গেলেন। নেক্সট আসছে L&T Finance looking for a ML officer. তো এখানে আপনাদেরকে ML officer পদে কিন্তু নিয়োগ করা হবে। কী কাজ করতে হবে বিস্তারিত তথ্য আপনাদের যখন ট্রেনিং হবে তখন কিন্তু বুঝিয়ে দেওয়া হবে। Male fresher experience both can apply for the same. তো এই জব ভ্যাকেন্সিতে যারা মেল ক্যান্ডিডেট রয়েছেন, ফ্রেশার বা এক্সপিরিয়েন্স, যদি আপনার কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে তবেও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। যদি আপনার কোনো এক্সপিরিয়েন্স নাও থাকে তবেও আপনারা অ্যাপ্লিকেশান করতে পারবেন। রিকোয়ারমেন্ট কী আছে? বাইক এবং লাইসেন্স ম্যান্ডেটারি।
এই জব ভ্যাকেন্সিতে যারা অ্যাপ্লিকেশান করতে চাইছেন বাইক এবং লাইসেন্স অবশ্যই থাকতে হবে। নেক্সট আসছে please note working location will be 50 kilometre away from home location. তো বাড়ি থেকে 50 কিলোমিটারের মধ্যে কিন্তু বা এই সমস্ত লোকেশন হিসেবে কাজ করতে হবে। অ্যাভারেজ আর্নিং 25,000 থেকে 35,000 অবধি আর্নিং করতে পারবেন। স্যালারি হবে 14 থেকে 19,000 টাকার মধ্যে। ফুয়েল অ্যালাউন্স থাকবে 3,500 থেকে 5,000-এর মধ্যে। ইনসেন্টিভ আপ টু 40,000 টাকা পর্যন্ত আর্নিং করা যেতে পারে, এটা ডিপেন্ড করছে আপনার কাজের ওপরে, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ডে বন্ধুরা সাউন্ড আসতে পারে মাইকের, কারণ আপনারা সবাই জানেন আগের দিন আমাদের দোলযাত্রা গেছে এবং তার সাথে সাথে বিভিন্ন জায়গায় অষ্টম প্রহর হয়, তো সেই অষ্টম প্রহরের হয়তো সাউন্ড আসতে পারে, তো অবশ্যই সেগুলো ইগনোর করে আমার কথা শোনার চেষ্টা করবেন। ফুয়েল অ্যালাউন্সের সুবিধা থাকছে, মানে আপনারা যে বাইক নিয়ে কাজ করবেন কোম্পানির তরফ থেকে কিন্তু ফুয়েল অ্যালাউন্সও দিয়ে দেওয়া হবে। ইনসেন্টিভের সুবিধা থাকবে, স্যালারি তো দেখতেই পেলেন, এবং অ্যাভারেজ আর্নিং আপনারা 25 থেকে 35,000 টাকা পর্যন্ত আর্নিং করতে পারেন যদি আপনারা ভালোভাবে কাজ করেন। এজ লিমিট 31, 30 বছর অবধি অ্যাপ্লাই করা যাবে। ইন্টারভিউ ডেট আপাতত কামিং সুন আছে, এখনও অবধি কিন্তু শুরু হয়নি। লোকেশান আবারও আপনারা চাইলে দেখে নিন যারা যারা দেখতে চাইছেন, কারণ লোকেশান নিয়ে অনেকেরই মনে কিন্তু একটা ডাউট থেকে থাকে। লোকেশানগুলো আবারও দেখে নিন, ভালোভাবে দেখে নিন যাতে আপনাদের সুবিধা হয়। লোকেশানগুলো ভালোভাবে দেখে নিন যাতে আর পরবর্তীকালে কোনো রকম সমস্যায় আপনারা না পড়েন, ঠিক আছে। নেক্সট আমরা অ্যাপ্লাই নাওতে চলে আসবো। অ্যাপ্লাই কীভাবে করবেন সেই বিস্তারিত তথ্য জানিয়ে দেবো, তো ভিডিওটিকে কন্টিনিউ দেখতে থাকুন। আর একটা বিষয় সবাইকে মাথায় রাখতে হবে যে কাজের জন্যে কাউকে কোথাও কোনো রকম টাকা পয়সা কোনোদিনও দেবেন না, কারণ টাকা দিয়ে কিন্তু কাজ হয় না। এই বিষয়টা আপনাদের সবাইকে মাথায় রাখতে হবে। আপনারা যদি টাকা দিয়ে ফেলেন তার দায়িত্ব কিন্তু আপনারই থাকবে, কারণ কাজের জন্য আমরা কিন্তু বারবার বলি যে কাজের জন্যে কাউকে কোথাও কোনো রকম টাকা পয়সা আপনারা কোনো দিনও দেবেন না। এই বিষয়টা আপনাদের সবাইকে কিন্তু ভালোভাবে মাথায় রাখতে হবে। তো চলুন এবারে আমরা অ্যাপ্লিকেশন নাও বা অ্যাপ্লাই নাওতে ট্যাপ করে দেখে নেবো আপনারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন বা ফর্মে কী কী চাওয়া হয়েছে সেই বিস্তারিত তথ্য। তো অ্যাপ্লিকেশন ফর্ম এখানে আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমত আপনাদের কাছে নাম জানতে চাওয়া হবে, আপনার যা নাম আছে সেটা এখানে ফর্মে আপনাদেরকে ফিল করতে হবে। ফর্ম কোথায় পাবেন সেটা অবশ্যই ভিডিও শেষে বলে দিচ্ছি, ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকুন। প্রথমে নাম দিতে হবে, তারপরে কন্ট্যাক্ট নাম্বার, আপনার নিজস্ব কন্ট্যাক্ট ডিটেলস এটা দিতে হবে। তারপরে কি আছে, বাইক লাইসেন্স। দেখুন এখানে কিন্তু ফর্মে দেওয়া হয়েছে, আপনাদের সবাইকে মাথায় রাখতে হবে, এই অপশানটাকে ট্যাপ করতে হবে, have bike and licence both. তো এই দুটো জিনিস কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে এবং এই অপশানটা ট্যাপ করতে হবে। নেক্সট আছে লোকেশান। আমরা ভিডিওতে যে সমস্ত লোকেশান দেখিয়েছি তার মধ্যে যে কোনো একটা লোকেশান বা কোন লোকেশানে আপনি কাজ করতে চাইছেন সেই লোকেশানটা আপনাদেরকে কিন্তু এখানে লিখে দিতে হবে টাইপিং করে, আশা করি বুঝে গেছেন। নেক্সট আসছে কোয়ালিফিকেশান। এখানে অবশ্যই মিনিমাম HS pass কিন্তু থাকতে হবে, সেটা অবশ্যই টিক করে দেবেন। তারপরে কি আছে এজ, আপনার বয়স কত আছে সেটা অবশ্যই লিখে দেবেন। এবার বয়স বলতে অনেকে ভুল করে ফুল ডেট অফ বার্থ লিখে দেন, ডেট অফ বার্থ লিখবেন না, শুধুমাত্র আপনার বয়স কত আছে 21, 22, 23, 24 যেটা আছে সেটা আপনারা জাস্ট লিখে দেবেন। তারপরে কি আছে এক্সপিরিয়েন্স, এখানে অবশ্যই এই অপশানটা ট্যাপ করার চেষ্টা করবেন বা ফ্রেশার হলে ফ্রেশার দিয়ে দেবেন। তারপরে আপনার যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এক্সপিরিয়েন্স স্লটে আপনার এক্সপিরিয়েন্স ডিটেলস দেবেন, মানে আপনি কোন কোম্পানিতে কাজ করতেন আর কতদিন কোন পজিশানে কাজ করতেন। আর যদি আপনার কোনো এক্সপিরিয়েন্স না থাকে সেক্ষেত্রে N/A এইভাবে লিখে দেবেন, ঠিক আছে? আশা করি বুঝে গেছেন, আর কোনো রকম সমস্যা আশা করি থাকছে না। নেক্সট আপনাদেরকে কী করতে হবে, সাবমিট অপশানে ট্যাপ করতে হবে। তো এই ফর্মটা আপনারা কোথায় পাবেন, আমাদের ভিডিও ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা তাড়াতাড়ি জয়েন করুন। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে অবশ্যই আমরা ফর্ম লিঙ্ক দিয়ে দেবো। তো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে, তাড়াতাড়ি জয়েন করুন। আর কোনো রকম সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্স ওপেন আছে, কমেন্ট করে জানাতেই পারেন। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। একটা বিষয় মাথায় রাখবেন, অবশ্যই এই ফর্মটিকে পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদের সবাইকে জয়েন হতে হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে, তাড়াতাড়ি জয়েন করুন হোয়াটসঅ্যাপ গ্রুপে। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হলে আজকে রাতের মধ্যেই আমরা ফর্ম লিঙ্ক দিয়ে দেবো বা সকালবেলা দিয়ে দেবো, আপনারা সেই ফর্মটিকে ফিল আপ করে নেবেন। আশা করবো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চললাম বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।